কোটি কোটি টাকা খরচ করে এক একটি পোশাক কেনেন বলিউড সেলিব্রিটিরা, কিন্তু তারপর সেই পোশাকগুলোর কি হয়? একবারের বেশি তো পরতেও দেখা যায় না। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এটা? বা যে পোশাকগুলো শুটিংয়ের সময় ব্যবহার করা হয় সেগুলোই বা যায় কোথায়? এই যেমন দেবদাসের মার ডালা গানে মাধুরীর ওই আইকনিক লেহেঙ্গা বা হিরোইন ছবিতে কারিনার ট্রেন্ডিং সব শাড়ি নিশ্চয়ই আপনার নজর কেড়েছে। তা ওইসব পোশাক কি আর কাউকে পরতে দেখেছেন? এত দামি দামি ডিজাইনের পোশাক তো আর নিশ্চয়ই ফেলে দেওয়া যায় না। তাহলে সেটাই নিয়ে আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। শুনতে হয়তো অবাক লাগতে পারে, তারকাদের এইসব পোশাক মোটা টাকায় বিক্রি হয়, আর তাও আবার নিলামে, আর সে টাকা যায় চ্যারিটিতে। এই যেমন বোম্বে ভেলভেট ছবিতে রণবীর এবং অনুষ্কার যে সকল পোশাক পরেছিলেন তার অনেকগুলো চড়া দামে বিক্রি হয়েছিল। শোনা যায় সেই টাকা ডোনেট করা হয়েছিল নেপালের বন্যা দুর্গতদের জন্য। আপনি কি জানেন জিনে কেহে চার দিন গানে সালমান খান যে তোয়ালেটি ব্যবহার করেছিলেন সেটিও এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছিল। কি চমকে উঠলেন তো? তাহলে বলি, চমক তো এখনো বাকি আছে। মাধুরীর আইকনিক সবুজ লেহেঙ্গাটিও উঠেছিল নিলামে। সেটার দাম শুনলে আকাশ থেকে পড়বেন। শোনা যায় পুরো তিন কোটি টাকায় বিক্রি হয়েছিল ওই লেহেঙ্গাটি। এছাড়াও রোবট ছবিতে রজনীকান্ত ও ঐশ্বরিয়ার হেভি কস্টিউমগুলো মোটা টাকায় বিক্রি হয়েছিল। ও মাই গড ছবিতে অক্ষয় যে ক্লাসিক স্যুটটি পরেছিল সেটি বিক্রি হয়েছিল পনেরো লক্ষ টাকায়। এমনকি লাগান ছবিতে আমির খানের ব্যাটটাও বিক্রি হয়েছিল এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকায়। আর এসব টাকায় দেওয়া হয়েছিল চ্যারিটিতে। তবে পোশাকগুলো কেবল যে নিলামে ওঠে তা কিন্তু নয়, অনেক ক্ষেত্রে এইসব পোশাক পুনরায় ব্যবহার করাও হয়। তবে সেটা মেইন ক্যারেক্টারদের জন্য নয়, বরং ব্যাকগ্রাউন্ড ডান্সার অথবা জুনিয়র আর্টিস্টদের জন্য। এই যেমন ধরুন কাজরারে গানটিতে ঐশ্বরিয়া যে লেহেঙ্গাটি পরেছিল সেটি ব্যবহার করা হয়েছিল ব্যান্ড বাজা বারাত সিনেমার একটি গানে। অথচ দেখুন, আপনার হয়তো সেটা চোখেও পড়েনি। ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? চাইলে এইসব পোশাক সেলিব্রিটিরা নিজের কাছেও রাখতে পারেন, যদিও এর উদাহরণ খুব একটা দেখা যায় না। তবে শোনা যায় ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানিতে নয়নার চশমাটি দীপিকা নিজের কাছে রেখে দিয়েছিলেন। অনেকেই বলেন ঋষি কাপুরও স্মৃতিচিহ্ন হিসেবে অনেক জিনিসপত্র নিজের কাছে রাখতেন। আবার অনেক সময় প্রোডাকশন হাউস থেকেও পোশাক ভাড়া নেওয়া হয় এবং শুটিং শেষে সেগুলো পোশাক তারা ফিরিয়ে দেন। এই তো গেল সিনেমার কস্টিউমের কথা। এবার বলবো সেলিব্রিটিদের ব্যক্তিগত পোশাকের কথা। বিভিন্ন ইভেন্ট অনুষ্ঠানে অদ্ভুত সুন্দর সব পোশাক আর জুতো পরে নজর কাড়েন তারা। আবার কারো হাতে দেখা যায় অদ্ভুত সব হ্যান্ডব্যাগ, যা আদতে কোনো কাজেরই নয়, অথচ এক একটা দামে কিন্তু আপনার একটা ঝা চকচকে বাড়ি হয়ে যেতে পারে। কিন্তু এই পোশাকগুলো তাদের একবারের বেশি দুবার পরতে দেখা যায় না। ভাবছেন এগুলো তাদের ওয়ার্ডরোবে জমা হয়? উফ, একদমই না। কিন্তু আসলে এই জিনিসগুলো চড়া দামে ভাড়া নেন তারা। এতে ডিজাইনারের বিজ্ঞাপনেও দেওয়া হয়ে যায়, আবার সেলিব্রিটিরাও ল্যামলাইটে চলে আসেন, অর্থাৎ এক ঢিলে দুই পাখি। কিছু কিছু ক্ষেত্রে এটি ব্র্যান্ড পলিসির উপর নির্ভর করে। যেমন গুচি, এলভির মতো বড় বড় ব্র্যান্ড অনেক সময় সেলিব্রিটিদের তাদের প্রোডাক্ট গিফট করে থাকে।